কিছু কিছু নেতারা যখন বক্তব্য রাখেন, জনগণ তাদের যে ভোটার রয়েছে, এক একজন নেতার এক একটা বক্তব্যতে হাজার হাজার ভোটার তাদের কমে যাচ্ছে। জনগণ তাদেরকে ভালোবাসছে না, জনগণ তাদেরকে গ্রহণ করছে না। তারা জোর করে জনগণের ঘাড়ে তাদের মতামত চাপিয়ে দিতে চায়। এই বাংলাদেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি যে পরিবর্তনের সূচনা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে, আর কোন পচা গলা নষ্ট রাজনীতি বাংলাদেশের জনগণ মেনে নিবে না। যে সংস্কৃতির পরিবর্তনের সূচনা হয়েছে, এই পরিবর্তন জাতীয় নির্বাচনে পড়বে ইনশাআল্লাহ। জাতীয় নির্বাচনে এদেশের জনগণ প্রত্যাশা করছে জামাত ইসলামীকে নির্বাচিত করে আগামী সরকার গঠন করার জন্য সুযোগ করে দিবে। এজন্য ঢাকা উনিশ আসনে এবং পৌরসভা সহ আমাদের প্রত্যেক প্রার্থীকে এদেশের জনগণ নির্বাচিত করে তারা রাষ্ট্রের লোকাল নির্বাচনে সব জায়গায় জামাত ইসলামের প্রার্থীদেরকে তারা ভোট দেবে ইনশাআল্লাহ। এজন্য আমরা ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি জায়গায় জনগণকে আরো বেশি সচেতন করার জন্য আগামী ছাব্বিশের যে নির্বাচন হবে, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামের প্রার্থীকে জয়লাভ করাবে ইনশাআল্লাহ।